আপনি কাউকে সম্মান দিন, তাহলে আপনি সম্মান পাবেন। আপনি কাউকে সম্মান দেবেন না, আপনিও সেই সম্মান আশা কি করে করেন? হ্যাঁ, আপনাকে বলছি, আপনি সেই আল নাহিয়ান খান জয়, বর্তমান বাংলাদেশ ছাত্রলীগের কি বলবো সভাপতি। আপনি সেই সভাপতি, অনেক নাটকীয়তার মাধ্যমে আপনি সভাপতিত্ব অর্জন করছেন। আপনি ইতিহাস ভুলে গেছেন, বিগত আপনার সভাপতিরা কিভাবে হোঁচট খেয়ে পড়ে গেছে। আপনি এতবার বেরেন না ভাইজান, আপনাকে বারবার বলি, সময় সব সময় এক থাকে না, সময় কিন্তু আবার ফিরে আসবে। আজকে আপনি দুটো টাকার জন্য ধর্মের সাথে আপনি রাজনীতিকে মিক্স করছেন। আপনি মুখে যেটা আসে সেটাই বলে ফেলেন, আপনি মানুষকে সম্মান দিতে পারেন না। আপনাকে এমন সম্মান আসবে, সবাই মিলে আপনাকে এমন সুন্দর করে সম্মান দেবে যেটা বিগত আপনার বড় ভাইদেরকে দিয়েছিল। আপনারা হচ্ছেন সময়ের ব্যবহারযোগ্য, যেমন টিস্যু, টিস্যু একবার ব্যবহার পরে আর দ্বিতীয়বার কাজে লাগে না। আপনি সেই টয়লেট টিস্যু, বিগত আপনার যে ভাইয়ারা ছিল, সিনিয়র ভাইয়েরা, তাদেরকেও সময়ে ব্যবহার করা হচ্ছে, হয়েছে, আবার হচ্ছেও। তাদেরকেও ব্যবহার করার পরে ছুঁড়ে ফেলেছে। নাহিয়ান ভাই, আপনাকে আবার বলছি, আপনাকেও ছুঁড়ে ফেলবে। আপনার পদ আপনি কতক্ষণ ধরে রাখবেন? রাজনীতি করেন ঠিক আছে, রাজনীতির জায়গার থেকে বল করবেন। বাংলাদেশটা হয়েছে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান বাস করে। সেই মুসলমান দেশে আপনি যেই ধরনের কথাবার্তা বলেন মুসলিম চিন্তাবিদদেরকে নিয়ে, সেটা আপনার কোনো যুক্তিযুক্ত হয় না। আপনি টাকার জন্য রাজনীতি করেন। রাজনীতি কি জানেন আপনি? রাজনীতি হলো মানুষের জন্য কাজ করা, জনগণের জন্য কাজ করা, দেশের জন্য কাজ করা। আপনি তো আপনার পকেট ভরার জন্য আপনি কাজ করেন। আপনার দ্বারা দুটা লোক কখনো উপকৃত হয়েছে? কখনো উপকৃত হয় নাই।
আপনি শুধু বড় বড় কথা বলেন। কালকে এক ভিডিওর মাধ্যমে আপনাকে দেখতে পেলাম আপনি আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলছেন। আপনি জানেন তার ওজন আর আপনার ওজন? আল্লামা মামুনুল হক কোটি কোটি মানুষের প্রাণ, কলিজা, আর আপনি হলেন টিস্যু, কোটি কোটি মানুষের টিস্যু পেপার। আপনাকে সময় ব্যবহার করবে আর ছড়ে ফেলবে, আপনি এটা মনে রাখেন। নব্বই পার্সেন্ট মানুষের দেশে, এই এই মুসলিম দেশে, বাংলাদেশের মধ্যে আপনি এখন ক্ষমতার বড়াই দেখে আপনি বড় বড় কথা বলেন। বাংলার মানুষ কিন্তু এখন সোচ্চার। মিডিয়ার বদলতে, অনলাইনের বদলতে আপনাদের সকল অপকর্ম প্রচার হচ্ছে। আপনার কারণে, আপনাদের কিছু ব্যক্তিদের কারণে আজকে এই ছাত্রলীগের দুর্নাম। যেখানে দুর্নীতি সেখানে ছাত্রলীগের নাম, যেখানে নারী কেলেঙ্কারি, যেখানে ঘুষখোর সেখানেও ছাত্রলীগের নাম, খুন খারাপ মার্ডার সব জায়গায় ছাত্রলীগের নাম। কেন? আপনাদের মতো কয়েকটা টিস্যু পেপারের কারণে। আপনি টাকার জন্য টিস্যু পেপার হিসাবে থাকেন, আপনাকে ওরাও আপনাকে সেভাবে ব্যবহার করে। সময় কিন্তু বারবার এক থাকে না, মনে রাখবেন। সময় সবারে ঘুরে ফিরে আসবে। আপনার জন্য, আপনাদের মতো কিছু রাজনৈতিকবিদদের কারণেই সকল ছাত্রলীগ নিজেদের পরিচয় দিতে ঘৃণা প্রকাশ করে। বাংলাদেশ সরকারকে বলি, আপনি সরকারি করেন সমস্যা নাই, আপনি প্রয়োজনে আরো হাজার বছর থাকেন ক্ষমতায়, আমার কোনো সমস্যা নাই। ক্ষমতা থাকবেন ভালো কথা, দেশের জন্য কাজ করবেন। আর আপনার যে চেটাপেটা লোক, টাকার জন্য যারা রাজনীতি করে সারা দেশে অশান্তি সৃষ্টি করে, এইসব টাকা গোলামদেরকে আপনি ছেড়ে দেন, এইসব টিস্যু পেপারকে আপনি রাখেন না।